মে ফার্স্ট মে বামেদের একটা আন্দোলন দিন ছিল তৃণমূল এটা হাইজাক করেছে আজকে উত্তর কলকাতা সুদীপ বন্দ্যোপাধ্যায় মে দিবসের মিছিল করছে সবই হাইজাক করে ওরা লুট করে সব জিনিস বাংলাদেশ থেকে স্লোগান লুট করে জয় বাংলা নায়ক নায়িকা লুট করে মমতা ব্যানার্জি আমাদের স্লোগান লুট করেছেন চলো পাল্টাই নিজস্বতা কিছু নাই তো সব অনুকরণ সব লুট পায় শ্রমিক দিবসটা শ্রমিক দিবস অবশ্যই শ্রমিকদের সম্মানে হওয়া উচিত যারা কত তারা কোথায় আছে সব জায়গায় টিএমসি নেতারা ইউনিয়নের নামে কবজা করে বসে আছে টাকা নিয়ে লোক ঢুকাচ্ছে গত পোস্টপল বাইলেন্স ভোটের পরে আমাদের বহু কর্মীকে তারা চাকরি থেকে জোর করে ছাটি দিয়েছে চাপ দিয়ে কারখানার মালিক আর এই যে দুর্গাপুরে দেখছেন যত প্রমোটিং হচ্ছে যত নতুন বাড়ি ঘর হচ্ছে তার পিছনে কে আছে আমাদের বা আপনি নিজে বাড়ি করতে যান মাসের পর মাস আপনাকে প্ল্যান পাস করার জন্য ঘুরতে হবে আর যত বড় বড় প্রজেক্ট হচ্ছে দেখুন জমা দিচ্ছে সাত দিনের মধ্যে কাজ শুরু হয়ে যাচ্ছে পারমিশন চলে আসছে কে আছে এর পেছনে বড় নেতা আছে তাদের হাত আছে এই যে প্রমোটিং চলছে দুর্গাপুরেতে তার পিছনে বিরাট চক্র আছে সবাই জানে জায়গা জমি দখল হচ্ছে পুকুর দখল হচ্ছে আর রাতারাতি প্ল্যান পাস হয়ে বাড়ি হয়ে যাচ্ছে রাস্তা নেই ঘাট নেই তার কোনো ঠিকঠাক নাই কারণ কি বিরাট নেক্সট এসি নেটাতে তারা এখান থেকে কাঠমানি খাচ্ছে

তাদের ঠিকা নিয়েছিলেন শ্রমিকদের উদ্ধার করবেন মুক্তি দেবেন কোথায় গেল তারা তারা ভুল আন্দোলন করে আজকে নিজের ক্রেডিবিলিটি হারিয়েছে বলে শ্রমিকদেরকে ভুগতে হচ্ছে শ্রমিক আন্দোলন হলেও কিছু নেই আজকে তার অধিকার হয়ে বলার কেউ নাই বলা উচিত যারা শ্রমিকদের নিয়ে রাজনীতি করেছেন ভোটে জিতেছেন ক্ষমতায় ছিলেন তারা আজকে নিশ্চিন্ন হয়ে গেছে পর ইলেকশন হয়নি টি এম ভয় পায় কেন্দ্র ইলেকশন কমিশন বিধানসভা লোকসভা করে দিচ্ছে কিন্তু পঞ্চায়েত পুরসভা ইলেকশন করতে গেলে হাত পা কাঁপে ওদের গতবারে এখানে লুট করে ভোটে জিতা হয়েছে এখন লুট করার মতো কবজির জন্যই তাই ভোট করছে না চার বছর ধরে সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকারকে আটকে রেখেছে ওরা আর ইলেকশন আসুক এরপরে ভোট তো করতেই একদিন একদিন তার জবাবও প্রচন্ড ভয় পাচ্ছে কারণ তাদের যে ইমেজ এখন আর কেউ ভোট দেবে না সে গায়ের জন্য ভোট করতে হবে সেটাও করতে পারছে না কোন বুদ্ধিজীবী বুদ্ধিজীবী পশ্চিমবাংলায় আছে সব তামেদ আছে যারা যারা এদের টাকা খেয়েছে ওদের টাকা খেয়েছে সুবিধা নিয়েছে মমতা ব্যানার্জি পুরস্কার নিয়েছে তারা তো বলবেই ওদের ওদের ভোটে বিজেপি যেতে না ওই বুদ্ধিজীবীদের এরা মানে বেতন ভোগ বা গৃহপালিত বুদ্ধিজীবী বুদ্ধিজীবী বানানো হয়েছে বিজেপির ওদের ভোট লাগবে না সমাজ আমাদের ভোট দিয়ে যেতে হবে তখন বুদ্ধিজীবীরা কোথায় যাই দেখব অনাথ হয়ে যাবে তারা কালকে আপনার পার্থিব উদ্দেশ্যে আপনি একটা গানের পরি শুনিয়েছিলেন আর হাই সুগারের রোগী ওনার পক্ষে কষ্টকর সেই জন্য সাবধান থাকা উচিত কি দরকার আছে